মনে রাখবেন, ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে এক ঘরে করে দেবেন।
এই একঘরে করে রাখার পদ্ধতি এটা সিপিএম করত, আর তাই আমরা বারবার বলি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিপিএম এর একজন মেধাবী ছাত্রী।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে দলেরই একাংশকে একঘরে করে দেওয়ার দাওয়াই দিলেন খোদ তৃণমূল সাংসদ। দলে থেকে বেইমানি করলেই একঘরে করে দেওয়ার কথা শোনা গেল অরূপ চক্রবর্তীর মুখে।
ভোটের সময় সাবধানে থাকতে হবে। অনেক বেঈমান বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের ছাতার তলে থেকে নির্বাচনের আগে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকে, সেগুলো নজর রাখতে হবে। তাদেরকে কোনো রকম আপনারা উৎসাহিত করবেন না। সেই পরিবারকে সংযত করে রাখার দায়িত্ব মহিলাদের। তারা রুখে দাঁড়ালে এই জিনিস করার সাহস পাবে না।
বাঁকুড়া দু নম্বর ব্লকের বিকনায় ছিল তৃণমূলের মহিলা কর্মীদের সভা। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সেখানেই এই দাওয়াই শোনা যায় তৃণমূল সাংসদের গলায়। কিন্তু দলে কাদের বেইমান বললেন Arupchakraborty, তাদের খোঁজ চলছে বলেও জানালেন তিনি।
বেইমান কাদের বললেন?
যারা বেইমানি করে তাদেরকে বেইমানের বেইমানি করার সাহস পাবো না, এগুলো না বললে অসুবিধা আছে, ওই জন্য সাবধান করে দিচ্ছি।
তারা কি দলে, তারা কি এখনো দলের মধ্যেই আছে?
থাকতে পারে, বলা যায় কি,
কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন তাহলে?
আমাদের সন্ধান চলছে, ওই জন্য অ্যালার্ট করে দিলাম সমস্ত কর্মীদেরকে, ভোটারদেরকে, যে যারা বিশ্বাসঘাতক, যারা দলের খাবে, দলের পড়বে, দলের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই।
তৃণমূল দলে টাকা পয়সার ভাগাভাগিটা এখন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে নিজেদের মধ্যেই বিশ্বাসযোগ্যতা নেই, দলের প্রতি সমর্পণ মনোভাব। একজন সাংসদ সে কেমন করে একজন মানে নিদান দিচ্ছেন যে মানুষকে একঘরে করে রাখতে হবে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি আটটিতে এবং তৃণমূল জিতেছিল চারটিতে। সামনের বছর আরও একটি বিধানসভা নির্বাচন, তার আগে কার্যত দলে শুদ্ধিকরণের ডাক দিলেন তৃণমূল সাংসদ। Purnendu Singh report, A B P Ananda, Bankura.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।